Hello everyone, this is another new video vlog. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সো আমি আজকে একটি বাড়ির উঠানে আছি, গ্রামীণ পরিবেশ, গ্রামীণ এরিয়া। বাড়িটা বেশ সুন্দর। বাড়ির বাসার সামনে বড় একটি উঠান আছে, এখানে ধান চাল সবই শুকানো হচ্ছে। তার থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে সুন্দর একটি দেখার মতো একটি ব্যাপার আছে, গ্রামীণ পরিবেশ দেখতেও ভালো লাগে। আমি যে বিষয়টা তোমার সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে এই বাড়ির সামনের পরিবেশটা আরও সুন্দর, যেটা একটু পরে আমি তোমাদেরকে এখনই দেখাচ্ছি যে এই বাড়ির উঠান এবং বাড়ি থেকে ট্রেন যাওয়ার যে ব্যাপারটা সেটা দেখতে আসলে খুবই ভালো এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেটা ঢাকা টু জামালপুরের ট্রেন। অলরেডি এই বাড়ির যে পরিবেশটা আসলে এরকম বড় বাড়ির উঠান এবং এত সুন্দর একটি পরিবেশ আসলে সচরাচর দেখা যায় না। এই বাড়িতে আসলে আমি এর আগেও এসেছিলাম, জায়গাটা আসলে খুবই সুন্দর। এই বাড়ির উঠান থেকে বলো, এই বাড়ি থেকে বলো, যে ট্রেন যাওয়ার যে একটা সুন্দর দৃশ্য, এটা আসলে একদমই চোখে পড়ার মতো। এবং এই জায়গাটাও একদম নিরিবিলি, পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডা একটা বাতাসও কাজ করতেছিল। আসলে আশেপাশে যে গরু ছাগল বলো, গোলা ভরা ধান এবং যে ধানের যে পালাগুলো সেগুলো দেখার মতো। এই যে গরুগুলা দেখতেছিলে এগুলো হচ্ছে সবই এই বাড়ির গৃহপালিত পশু। এগুলো আসলে আসলে যারা গ্রামীণ পরিবেশে থাকে বা যারা মাটির টানে বা মাটির ঘ্রাণে যারা বড় হইছে বা যাদের শৈশব আসলে গ্রামে কাটছে তারাই বুঝতে পারবে আসলে এটার আসলে কতটা ভালো লাগে এবং কতটা ভালো লাগা কাজ করে। আসলে এখন যারা শহরে থাকে বা শহরে বড় হইছে, যা যেগুলো আসলে তারা কখনোই বুঝবে না আসলে। তার থেকে বড় ব্যাপার হচ্ছে বিকেলবেলা ছিল, আমরা যখন ওইখানে গেছিলাম পরিবেশটা দেখার মতো ছিল। এই যে ছাগলের তিন চারটা বাচ্চা ছিল এখানে, আসলে দেখে ভাল লাগতেছিল। আসলে তিনটা ছিল তিন কালারের, আর ছাগলের বাচ্চাগুলো ছিল অনেক সুন্দর। বড় ছাগলটা আসলে খাওয়ায় ব্যস্ত ছিল, ছোটটাকে কোলে নেওয়ার ব্যর্থ চেষ্টা, বারবারই কোলে নেওয়ার জন্য ধরার চেষ্টা করতেছিলাম, আসলে পারলাম না। পরে আমার বন্ধু চলে আসলো, ওই শেষ পর্যন্ত কোলে নিল। অ্যাকচুয়ালি চেয়েছিলাম যে আমি কোলে নেব, বাট তা না হয়ে ওই কোলে নিয়ে নিল বাচ্চাটাকে। আসলে বাচ্চাটা খুব দুরন্তপনা ছিল, খালি ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেছিল। পরে চিন্তা করলাম যাক ছেড়ে দেই, পরে এরা কষ্ট পাবে। তারপরে আসলে আমরা সামনের দিকে যাওয়া শুরু করলাম। সামনে সুন্দর আসলে এই বাড়ির একটা বিশেষত্ব হচ্ছে কি, এই বাড়ির সামনে যে জায়গাটা আমরা হাঁটাহাঁটি করতেছিলাম এই জায়গাটাতে উঠান টাইপের, প্লাস হচ্ছে সামনে ফাঁকা জায়গা, এই পাশে ট্রেন।
তার পেছনে হচ্ছে বড় একটি বন আছে, যেটা গজারি বন বলো বা শালবন বলো, ওইটার ভিতরে পরিবেশটা আরও সুন্দর। আসলে যে বর্তমান যে গরম পড়তেছে যে বা তাপদাহ চলতেছে, তার থেকে আসলে গ্রামীণ পরিবেশ যে আসলে যে কতটা ঠান্ডা বা গাছের যে গুরুত্ব বা বৃক্ষর যে গুরুত্ব, বন জঙ্গলের যে একটা গুরুত্ব পরিবেশ ঠান্ডা রাখার জন্য, সেটা আসলে বলে বোঝাবার মতো না। তারপর হাঁটতে হাঁটতে সামনে চলে গেলাম, একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করলাম বনের ভিতরে। বনের ভিতরে পরিবেশটা আসলে অনেক সুন্দর ছিল। বড় বড় সব গজারি গাছ ছিল, বাঁশঝাড় ছিল, কাঁঠাল গাছ, যেহেতু অলরেডি কাঁঠালের সিজন, আমের সিজন চলে আসছে। আমার পেছনে পুরাটাই হচ্ছে তোমার শালবন এবং বড় বড় শাল গাছ, গজারি গাছ ছিল। এই জায়গাটা আসলে একটু বাগান টাইপের। আমরা যদি একটু ভিতরে যাই তখন দেখতে পারবো অবশ্যই জায়গাটা আসলে কতটা মানে গভীর দেখায়, যে বনের যে একটা যে বনের গাছপালা বা বন্য যে পরিবেশ, সেটা আসলে দেখার মতো, বা ওইটা আসলে তোমরা না দেখলে বুঝবা না। চোখের শান্তি যে আসলে বড় শান্তি। আমি যখন হাঁটতেছিলাম আমার আসলে ভালো লাগতেছিল, পরিবেশটা আসলে দেখার মতো ছিল। বিকাল টাইম সব ফ্রেন্ডরা মিলে গিয়েছিলাম বনের মাঝখানে ফাঁকা জায়গাটাতে। আসলে যদি আমরা সব ফ্রেন্ডরা মিলে হ্যাং আউট বা পিকনিক করি, আসলে আমার মনে হয় যে খুব ভালো লাগবে এবং সবাই খুব উপভোগ করবে এই ব্যাপারটা।